Shantiniketan, কলকাতায় এই নামে একটি প্রাসাদোপম বাড়ি রয়েছে, তবে আমরা তার কথা কিন্তু বলছি না। বোলপুরের Shantiniketan থেকে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের যুদ্ধ শুরু করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ন তারিখে বোলপুর শহর দেখবে যে মানুষ বোলপুরের আইসি স্ত্রী বা মাকে যে ভাষায় কদর্যভাবে, ক্ষমার অযোগ্য ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে বা অপমান করা হয়েছে মাতৃশক্তি নারী শক্তিকে, তার বিরুদ্ধে মানুষ কিভাবে বোলপুরেই পথে নামে আপনারা দেখবেন। আমি নিজে থাকবো, লিড করব। আমরা ওখানে ওই দিন নারী সম্মান যাত্রা করছি।
বোলপুর রবীন্দ্রনাথের Shantiniketan এর পবিত্র মাটি, কিন্তু এই শান্ত মাটিতে এখন জ্বলছে রাজনৈতিক আগুন। নয় জুন দু হাজার পঁচিশ শুভেন্দু অধিকারী এখান থেকে ছুড়বেন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের হুঙ্কার। তার ঘোষিত কর্মসূচির নাম নারী সম্মান যাত্রা। একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে একদিকে নারীদের সম্মানের লড়াই, অন্যদিকে তৃণমূলের ঘাঁটি ভাঙার মাস্টার প্ল্যান। এই যুদ্ধের পর্দা উঠতে শুরু করেছে। আসুন সত্যের মুখোমুখি হই আমরা। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, Nabanna নিয়ন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে প্রথমেই একটা অনুরোধ, নবাগত এই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন এবং এই ভিডিও ভালো লাগলে তা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। একটা ফোন কল, বোলপুর থানার ইন্সপেক্টর ইনচার্জ লিটন হালদারের ফোনে এলো হুমকি। বীরভূমের কেষ্ট, আপনারা জানেন, তৃণমূলের অনুব্রত মণ্ডল পুলিশ অফিসারের মা ও স্ত্রীকে নিয়ে কদর্য মন্তব্য করেছেন, যা ভাইরাল হয়ে গিয়েছে বাংলার ঘরে ঘরে। শুভেন্দু অধিকারী এই ধরনের লোককে খুব একটা পাত্তা দেন তা কিন্তু নয়, কিন্তু নারীদের সম্মানের প্রশ্নে তিনি নয়ই জুন বোলপুরে নারী সম্মান যাত্রা ঘোষণা করেছেন। একই কর্মসূচি হবে ষোলোই জুন কালীগঞ্জে। শুভেন্দুবাবুর হুঙ্কার, যে দল নারীর সম্মান বোঝে না তারা বাংলার মানুষকে কি করে রক্ষা করবে? Shantiniketan, যেখানে রবীন্দ্রনাথের স্বপ্ন ফুটে উঠেছিল, কিন্তু এই পবিত্র মাটি এখন রাজনৈতিক যুদ্ধক্ষেত্র। অনেকেই ভাবছেন ছাব্বিশের এই যুদ্ধের সূচনায় কেন বোলপুরকেই বেছে নিয়েছেন শুভেন্দু অধিকারী? কারণ আর কিছুই নয়, বিশ্বভারতীর কারণে বোলপুর Shantiniketan গোটা বিশ্বের কাছে পরিচিত।
এই Birbhum মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামার বাড়ি, এখানেই রয়েছে মা তারার তারাপীঠ। এই কারণেই বীরদের ভূমি Birbhum থেকে আগামী নির্বাচনী যুদ্ধের সূচনা করতে চলেছেন শুভেন্দু অধিকারী। এছাড়াও রয়েছে আরও একটি বিশেষ কারণ। বাম কংগ্রেসের কিছু ভোট যে যে জেলায় এখনও কিছুটা রয়েছে তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ এবং মালদহ। ঘটনাচক্রে এই দুটি জেলায় গত কয়েক বছরে সাম্প্রদায়িক হিংসার মতো বেশ কয়েকটি ঘটনা ঘটে গিয়েছে। ফলে প্রেক্ষাপট প্রস্তুত। মোথাবাড়ি ধুলিয়ানের পর সাম্প্রতিক পেহেলগাম কাণ্ড জাতীয়তাবোধকে আরও দৃঢ় করেছে। আর এই কারণেই মুর্শিদাবাদ লাগোয়া Birbhum থেকে রাজনৈতিক রণডঙ্কা বাজাতে চলেছেন শুভেন্দু অধিকারী। এই যাত্রা শুরু করে তিনি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে গোটা রাজ্যে তৃণমূলের দুর্গে ফাটল ধরাতে চাইছেন। যদিও আপনারা সবাই জানেন, নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তিনি আগেই প্রমাণ করেছেন তিনি তৃণমূলের শক্তি ভাঙতে পারেন। এবার কি বোলপুর থেকে তিনি নতুন কোনো রাজনৈতিক তীর ছুড়বেন? অনুব্রত মণ্ডল, বীরভূমের কেষ্ট, এই নেতার নাম বাংলার রাজনীতিতে বহু বিতর্কের আগুন জ্বালিয়েছে। তবে এবার তিনি পড়েছেন নতুন ফাঁদে। পুলিশ অফিসারের পরিবারের প্রতি কদর্য মন্তব্যে তিনি এখন সবার নজরে, সবার নিন্দায়। শুভেন্দু অধিকারী হুঙ্কার দিয়েছেন, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর ছত্রছায়ায় থাকার কারণেই অনুব্রত এখনো গ্রেপ্তার হননি। প্রশ্ন উঠেছে, তাহলে কি আইন শুধুমাত্র আমাদের মতো সাধারণ মানুষদের জন্য? শুভেন্দুবাবু দাবি করেছেন এই ঘটনা তৃণমূলের নারী নিরাপত্তার ব্যর্থতার প্রমাণ। কিন্তু কেন এখনো নিশ্চুপ রয়েছে প্রশাসন? নয় জুন বোলপুরে শুভেন্দুর হুঙ্কারের দিন। কলকাতায় বিধানসভায় ওই দিনই বিশেষ অধিবেশন শুরু হচ্ছে। এই অধিবেশনে শুভেন্দু তৃণমূলের বিরুদ্ধে নারী নিরাপত্তার অভাবের অভিযোগে আগুন ঝরাবেন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই যাত্রা শুধু বোলপুরের নয়, বাংলার প্রতিটি নারীর মন জয় করার লড়াই। Shantiniketan এর মাটি থেকে শুভেন্দু অধিকারীর হুঙ্কার কি বাংলার রাজনীতিতে নতুন ঝড় তুলতে চলেছে? নারী সম্মান যাত্রা কি তৃণমূলের দুর্গ ভাঙতে চলেছে? বন্ধু, আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।
আজকের মতো এই এপিসোড এখানে আমরা শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে। আরও একবার মনে করিয়ে দিচ্ছি, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে এবং কমেন্ট করে আমাদের জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।